হ্যালো, গুড মর্নিং সবাইকে, welcome back to our channel Punam Das vlog. সবাই কেমন আছো? জানি অবশ্যই অবশ্যই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে বড়দিন, তাই আমরা ক্রিসমাস ট্রি দিয়ে সুন্দর করে সাজিয়ে ফেলেছি। চলো দেখতে থাকো ব্লগটি। আর এই ক্রিসমাস ডেতে আমি আর পেখম কেক কেটে সেলিব্রেট করব। সকাল সকাল ঘুম থেকে উঠেই এগুলো সাজাতে আমরা বসে পড়েছি।
হ্যালো বন্ধুরা, সবাইকে আমরা হ্যাপি ক্রিসমাস জানাই। আর এই দেখো, এই ক্রিসমাস ট্রিটা না আমি আর মা মিলে সাজিয়েছি।
আগের দিন রাতেই পেখমের বাবা আর পেখমের দাদু দুটো কেক এনেছিল পেখমের জন্য, তো সেই কেকগুলো আমরা এখন সকালবেলা কেটে সেলিব্রেট করব। Happy Christmas day. এত সকালবেলায় আমরা উঠে সেলিব্রেট করছি, তার কারণ পেখমের স্কুলে আজকে অ্যানুয়াল কালচারাল প্রোগ্রাম রয়েছে, যেখানে পেখমের ডান্স আছে। সেই কারণে আমাকে স্কুলেও যেতে হবে ঠিক দুপুরবেলা। সন্ধ্যে থেকে প্রোগ্রাম শুরু হয়ে যাবে, এই কারণেই আমরা সকাল থেকে এগুলো করতে শুরু করে দিয়েছি, কারণ পরে একদমই সময় পাবো না। সাজানোটা কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু জানাবে।
বন্ধুরা, কেক খাচ্ছি এখন, ক্রিসমাস ডে কেক। খুব টেস্টি খেতে।
এখন বাজে দুপুর তিনটে। আমি আর পেখম আর আমার শাশুড়ি মা তিনজনেই পেখমের স্কুলে যাচ্ছি। পেখমের বাবা আর পেখমের দাদু কিছুক্ষণ পরে আসবে প্রোগ্রাম শুরু হওয়ার পর। রাস্তায় বেরোলে তো ওই একই সমস্যা, টোটো পাওয়া যায় না। হেঁটে হেঁটে চলছি, কতক্ষণে টোটো পাবো তার কোনো ঠিক ঠিকানা নেই। যাই হোক, একটা টোটো পেয়েছি, এসেও পৌঁছে গেছি স্কুলে। তো আমরা এখানে বসে রয়েছি। আগেই আমার মা বাবা এসে সিটগুলো ধরে রেখেছিল। এই যে দেখতেই পাচ্ছ, পেখম আমার মা বাবার কাছে বসে পড়েছে। আমরা একসাথে বসে এখন প্রোগ্রাম দেখছি।
ভীষণ ভালো, খুব সুন্দরভাবে তোমরা অনুষ্ঠান করলে। এবার ওরাই।
পেখমের ডান্স শুরু হওয়ার আগেই আমি ফোন করে দিয়েছিলাম, আর অনুপম এসে হাজির হয়ে গেছে। আর মেয়ের ডান্স বলে কথা, একভাবে মনোযোগ দিয়ে তাকিয়ে দেখছে। ফার্স্টে ওদের একটা গান ছিল, সেই গান করছিল। এই গান শেষ হওয়ার পরে ওদের একটা নাটক কাম ডান্স শুরু হয়ে যাবে, সেটাতে পেখম অভিনয় করবে।
আমার বরমশাই মেয়ের ডান্স দেখতে ভীষণ বিজি ছিল, এবারে একটু সুযোগ পেয়েছি তাই ভিডিও ক্লিপে নিয়ে নিলাম।
সেই ঘটনা থেকেই দোল খেলার উৎপত্তি হয়।
আমার পেখমের প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে। আর এই দেখো রাধা কৃষ্ণ সেজেছে, আর এই কৃষ্ণর হাত ধরে রাধা ঘুরছে আর সখীরা পাশে ডান্স করছে। এর মধ্যেই পেখমের ডান্সও রয়েছে, আবার নাটকের অভিনয় রয়েছে। প্রোগ্রাম শেষ করার পরে আমরা চলে এসেছি চার্চে ঘুরতে। চার্চের সামনে আমাকে আর পেখমকে নামিয়ে দিয়ে বাইক রাখতে গেছে, এলেই আমরা ভেতরে যাব। দেখো কি সুন্দর মেলা বসেছে, তার মাঝ দিয়ে আমরা হেঁটে চলেছি।
চার্চের ভেতরে কিন্তু আমরা চলে এসেছি। এখানে যীশুখ্রিস্টকে আমরা দেখতে পাচ্ছি। আর এখানে অনেকেই মনস্কামনা করে এই মোমগুলো জ্বালিয়ে দিয়ে যায়। তো সেই মোমগুলো জ্বলছে। আর এই দেখো যীশুখ্রিস্ট নানান রকম থিম দিয়ে সুন্দর করে সাজিয়ে তুলেছে। এখান থেকে বেরিয়ে আরও একটা জায়গায় চলে এলাম, এখানেও ভীষণ সুন্দর থিম তৈরি করেছে। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, পরের ব্লগে আবারও দেখা হবে। ততক্ষণের জন্য বাই বাই।